আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম original Indian dress, authentic collection, সুন্দর পাঁচটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে। এবারে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে এসে নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। আর যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা শহর বা সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এ হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে আপনার শ্রী ব্র্যান্ডের, একদম অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেপসের ড্রেস। এটা খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ট্যাগ দেওয়া আছে, এখানে একদম কাপড়ের স্টিকার দেওয়া আছে। কালারটা খুব সুন্দর কালার, একটা ড্রাগন কালারের মধ্যে হবে, মোস্ট ডিমান্ডিং কালার বর্তমান সময়ের। নেক পোর্শন দেখেন কি সুন্দর করে একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, কারদানা স্টাইলের কাজ করা আছে। ফুললি ফুল জামার আর কাপড়টা হবে একদম ইন্ডিয়ান ফক্স শিফন জর্জেটের মধ্যে। আমি ফুল ভিউটা আগে দেখাই। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, এটা একটা কালারে অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। লোয়ার পোর্শন খুব সুন্দর করে হেভি একটা চমৎকার প্যানেল করা আছে। প্যানেলটা কিন্তু ডিফারেন্ট কালারের, এটা হচ্ছে আপনার একটু একটা অলিভ টাইপের কালারের মধ্যে হবে, অলিভ কালারের মধ্যে হবে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। স্লিভসে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে এবং স্লিভসে কিন্তু এই চমৎকার প্যানেলটা করা আছে, অলিভ কালারের প্যানেল। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনারটা ম্যাচিং পাচ্ছেন ইনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জামার নিচে যে প্যানেলটা আছে প্যানেলের কালারের সাথে ম্যাচ করে অলিভ কালারের আপনার হচ্ছে প্যান্টের কাপড়। আর দোপাট্টাও সেম, চমৎকার কন্ট্রাস্ট পাচ্ছেন। জামা হচ্ছে আপনার dragon colour, dupatta olive colour, প্যান্টের হচ্ছে অলিভ কালার, ঠিক আছে। খুব সুন্দর ড্রেস এটা। এটা কিন্তু মার্কেট প্রাইস 3250 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2750 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার আমরা ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই। এই দেখেন এত সুন্দর এই ড্রেসটা, যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন। একদম ইন্ডিয়ান শ্রী ফেপসের লাক্সারি শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ভিউয়ার্স, নেকের ডিজাইনটা এত সুন্দর, দেখেন কি সুন্দর করে ব্ল্যাক ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং পার্ল, এবং এখানে যে ফ্লাওয়ার এগুলো আছে এমব্রয়ডারি ওয়ার্কগুলো, ডিজাইনগুলো করা আছে, ফ্লাওয়ারের খুব সুন্দর ডিজাইন করা আছে। এগুলো সুতো দিয়ে কাজ করা, মাল্টি কালার সুতার কয়েকটা এখানে চমৎকার এখানে যে ফ্লাওয়ারগুলো দেওয়া আছে। আর বাকিটা কিন্তু all over matching, matching sequence, matching সুতা, হ্যাঁ ম্যাচিং এমব্রয়ডারি, সবকিছু ফুললি ফুল ম্যাচিং পাচ্ছেন। চমৎকার একটা লাক্সারি ব্ল্যাক কালার ড্রেস এবং নিচে চমৎকার আপনার কি হচ্ছে প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, পাল সহ করা আছে। পালগুলা কিন্তু লক পাল, আপনার পালগুলা প্রত্যেকটা পাল লক করা আছে ভিউয়ার্স। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা যে ওয়ার্ক করা আছে, কি সুন্দর করে স্লিভসে ওয়ার্ক করা আছে। এখানে প্যানেলে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে আপনার চমৎকার কাটওয়ার্ক করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার পাচ্ছেন, ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি স্যান্টেন পাচ্ছেন। আর দুপাট্টাটা সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। দুপাট্টা হচ্ছে আপনার একদম পিওর মসলিনের মধ্যে হবে, জামাটা জর্জেটের মধ্যে হবে, দুপাট্টা হবে পিওর মসলিনের মধ্যে, অল ওভার দুপাট্টা চমৎকার প্রিন্ট করা আছে, প্রিন্টের দুপাট্টা। চারপাশে কিন্তু এবার সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2750, সব ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এবার আমরা এই ড্রেসটা দেখাই, আর একটা সুন্দর সিএর ড্রেস, এগুলো সবগুলো সিএর ড্রেস ভিউয়ার্স।
কালারটা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে হবে। খুব সুন্দর ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি এর, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই ড্রেসটা স্পেশালি অনেক বেশি সুন্দর ড্রেস, দেখেন top to bottom all over luxury কাজ করা আছে, নিচে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্যানেল আকারে, আর হচ্ছে আপনার কাট ওয়ার্ক করা থাকবে। আর ফুললি ফুল জামাতে কাজ করেছে, দামানের কাজটা অনেক বেশি সুন্দর। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি করা আছে স্লিভসের মধ্যে। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, আর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড়, লম্বা 44-45, ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, দুপাট্টাগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে এবং দুপাট্টার দুই পাশে সুন্দর করে গোল্ডেন কালার লেস করা আছে, সিকোয়েন্স করা লেস করা আছে, বাকি দুই পাশে এভাবে মোটা পাড়ি করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, 2750, অফার প্রাইস কিন্তু চলতেছে এগুলো। এবার এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, এটা কালারটা দেখেন কি সুন্দর কালার, একদম লাইট একটা পেস্ট কালারের মধ্যে হবে। এটা একটু ডিফারেন্ট শেডে করা, খুব ক্লাসি একটা ড্রেস। বিয়াস নেকের যে প্যানেলটা এটা এত সুন্দর, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু ফুললি ফুল সেলফ সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আর হচ্ছে আপনার সাথে গোল্ডেন সুতা প্লাস হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুল ভিউটা দেখাই, খুব সুন্দর একটা ক্লাসি ড্রেস এবং নিচের দিকে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে যেটা, এবং চমৎকার প্যানেল করা আছে অর্গানজার প্যানেল। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টাটা স্পেশালি অনেক বেশি সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। দুপাট্টার চারপাশে মোটা পার করা আছে অর্গানজার পার, আর হচ্ছে আপনার খুব সুন্দর করে এই যে দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস 2750। এগুলো সব মানে 3200-3500 টাকা দামের ড্রেস আমরা ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফেপিকের ইন্ডিয়ান আরেকটা ব্র্যান্ড হচ্ছে ফেপিক ব্র্যান্ড। সি ফেপসের পাশাপাশি ফেপিকের ড্রেসগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে ফেপিকের স্টিকার দেওয়া আছে, টেক, কালারটা হচ্ছে ডিপ কফি কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর ড্রেস এবং নিচে সুন্দর করে জালোর লেস করা আছে, এখানে প্যানেল করা আছে, দামানের কাজটা তো অনেক সুন্দর, লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে, চমৎকার প্যানেল করা আছে স্লিভসের পোর্শনে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় একসাথে সিল্কি শ্যান্টন। আর দুপাট্টা পাচ্ছেন হচ্ছে আপনার একটু কন্ট্রাস্টে সি গ্রিন কালারের মধ্যে দুপাট্টা। ওয়াও, দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, পার্টি দুপাট্টা বিয়ার্স। এই দুপাট্টাগুলো এত সুন্দর, ফুললি ফুল দুপাট্টায় কিন্তু জরি সুতার কাজ করা আছে, এক পাশে চমৎকার মোটা পায়ের করা আছে, জালোর লেস করা আছে। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস 2750। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি এই অ্যাড্রেসে এসে সব ড্রেসগুলো নিতে পারবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।